If you lose some games and then you
আমি মোটেও সাদাসিধে নই। রুখে গিয়ে তেড়ে হুড়ে কাকেই বা মারতে গিয়েছিলেন tamim iqbal। Match হারের পরে বোমা ফাটিয়ে সেই তথ্যটা ফাঁস করলেন tamim iqbal, যা বলেছিলেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের বিপিএলে রংপুর এবং বরিশাল যেন ছুরি কাটারি, কেউ কাউকেই দেখতে পারছেন না, কেউ কাউকে চুল বিন্দু ছাড় দিচ্ছেন না। রংপুরের কাছে বরিশাল হারলে রংপুর খোঁচা মারছেন, বরিশালের লঞ্চে ধাক্কা। মাঠের পারফরমেন্সের থেকে মুখের কথায় যেন বেশি ফোটাচ্ছেন এই দুই দল। অবশেষে আজকের ম্যাচটা ছিল চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায়। শেষ ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল 26 রান। কাইল মায়ার্সকে বেদম পেটালেন নুরুল হাসান সোহান। শেষ বলে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল 2 রান। নুরুল হাসান সোহান ছক্কা মারলেন, জয় ছিনিয়ে আনলেন। মাঠের উদযাপনে যখন মেতে উঠেছিল রংপুর রাইডার্স, অন্যদিকে ক্ষিপ্ত tamim iqbal। তামিম ইকবালকে উদ্দেশ্য করেই মূলত রংপুরের টিম মালিক থেকে রংপুরের ডাগ আউট থেকে তামিমকে বাজে উদ্দেশ্য করে কোনো একটা কথা বলতে দেখা যায়। ব্যাস, চুপ থাকেননি খান সাহেব, তেড়ে হুড়ে তাকে মারতে গিয়েছিলেন tamim iqbal। এক পর্যায়ে নুরুল হাসান সোহান সহ এবং বরিশালের টিম মালিকরা তাকে ধরে বাঁধে বুঝিয়ে নিয়ে চলে যান। এদিকে ম্যাচ জয়ের পরে তিনি কথা বলেছেন tamim iqbal। তিনি বলেন, রংপুরের ডাগ আউট থেকে আমাকে বাজে ভাষায় মন্তব্য করা হয়েছে, যার ফলে এমন প্রতিক্রিয়া দেখাতে আমি বাধ্য হয়েছি।